আয়নাঘর তদন্ত, চিহ্ন মুছে ফেলার প্রমাণ, জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশে গুম খুনের তদন্তে নতুন মোড়। যৌথ বাহিনীর গোপন বন্দিশালাগুলো ঘুরে দেখালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই আয়নাঘরগুলোতে মিলছে নতুন প্লাস্টারের চিহ্ন। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছে, এগুলো ধ্বংসের চেষ্টা হয়েছে কিনা তা তদন্ত করছে গুম কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আয়নাঘরগুলোর অবস্থান আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরায় বলেও নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, দেশে 700 থেকে 800 এর বেশি আয়নাঘর রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর এই চিহ্ন মুছে ফেলার অভিযোগও উঠেছে। তবে অন্তর্বর্তী সরকার সফলতা দাবি করেছে প্রশাসন। এদিকে প্রধান উপদেষ্টা আজ সংযুক্ত আরব আমিরাত সফরে যাচ্ছেন, ফিরবেন শুক্রবার। তবে আয়নাঘরের তদন্ত কতদূর গড়াবে সেটাই এখন বড় প্রশ্ন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।